খাজা গরীব নেওয়াজ রাদিয়াল্লাহু তাআলা যখন আফগানিস্তানে আসছিলেন, সেই সময় আফগানিস্তানের যিনি শাসক ছিলেন মুসলমান ছিলেন, তবে বদ আকীদার, শিয়া আকীদা। কোন আকীদা? সাবধান, এখন কিন্তু শিয়াদের তৎপরতাও খুব বেড়ে গেছে। দুঃখজনক, অনেক দরবারের মধ্যে শিয়াইজম ঢুকে পড়েছে। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত করুক। হ্যাঁ, এত কট্টর শিয়াপন্থী ছিল, রাফেজি ছিল যে সিদ্দিক আকবর, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নামে নিতে পারতো না কেউ। ইনাদেরকে মন্দ বলাটা তার তো স্বভাব ছিল, কেউ ওনাদের তারিফ করলে তাকে শায়েস্তা করতো, শাস্তি দিত, নাউজুবিল্লাহ। তো গরিব নওয়াজ আসার সময় তার একটা বাগান ছিল, যে বাগানে সে সন্ধ্যাবেলায় এই একটু আমোদ প্রমোদ করার জন্য আসতো। সেই বাগানে গরিব নওয়াজ গিয়ে অবস্থান করছেন, ঢুকে পড়েছেন। ঢুকে গিয়ে ওখানে একটা কূপের পাশে গরিব নওয়াজ তশরিফ রাখলেন, যেটার পারে সে তার একটা আস্তানা বানিয়েছিল। সন্ধ্যার সময় সে সঙ্গী সাথীদেরকে নিয়ে এসে ওখানে মজাক করত। তো খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নূরানি চেহারায় পাক, এটা এত বেশি নূরানি ছিল, এত আলোকময় জ্যোতিময় ছিল, এবং এটার মধ্যে এমন রূপ রূপ জারি ছিল, তারি ছিল, যার কারণে ওখানে যারা দায়িত্বরত কেউ গরিব নওয়াজকে বাধা দেওয়ার সাহস করেনি। খাজা গরিব নওয়াজ গিয়ে ওখানে তশরিফ রাখলেন। ওই যে বললাম ওনার অভ্যাস কি, সবসময় কোরআন তেলাওয়াত, কি বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে। ওখানে কূপের পানি নিয়ে ওযু করে কোরআন তেলাওয়াতে লিপ্ত হলেন। ওই সময়ে সন্ধ্যার সময় যখন সেই বাদশাহ, ওই বাদশার নাম ছিল খুব, কিন্তু খুব সুন্দর, কি নাম? ইয়াদগারে মোহাম্মদ। কি নাম? এটা মানুষের নাম, ইয়াদগারে মোহাম্মদ। নাম সুন্দর ছিল, কাম সুন্দর ছিল না, জালেম ছিল, বড় প্রভাবশালী ছিল। এ সৈন্য সামন্ত নিয়ে ঘোড়ায় সওয়ার হয়ে বাগানে ঢুকছে। ঢুকে মাত্র দেখে গরিব নওয়াজকে ওখানে বসে আছে। তখন যারা দায়িত্বরত তাদের উপর রেগে গিয়েছে, বলে যে একে ঢুকতে দিয়েছো কেন? বলে যে হুজুর আমরা কি করব, উনি ঢুকে গেছেন। এ গিয়ে গরিব নওয়াজের সাথে ঝগড়া করতেছে, গরিব নওয়াজের দিকে মন্দ ব্যবহারের উদ্দেশ্যে গরিব নওয়াজের দিকে ঝুঁকছে, দৃষ্টি দিয়েছে। গরিব নওয়াজের সামনে একটু বেয়াদবি করে বলছে, কে তুমি এখানে ঢুকছো, এখানে তোমার কি, তুমি বাইর হও, এই সেই আজে বাজে কথা বলতেছে। খাজা গরিব নওয়াজ কিন্তু কি করতেছেন? কোরআন তেলাওয়াত করতেছেন। এ যখন দুর্ব্যবহার বেশি করতেছে, তখন খাজা গরিব নওয়াজ একটু করে তার দিকে শুধু দৃষ্টি দিলেন। কি দিলেন? দৃষ্টি দেওয়ার সাথে সাথেই গোড়া থেকে বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। তখন তার যত খাদেম খুদামা সেবক টেবক ছিল সবাই খুশি হয়ে গেছে, হদে যাক বলা দূরই কি শেষ হই। গরিব নওয়াজ বলে শেষ হয় নাই, শুরু হয়েছে, শেষ হয় নাই শুরু হয়েছে, মরে নাই। আমি যে অজু করছিলাম আমার বান্ডের মধ্যে পাত্রের মধ্যে পানি আছে, ওখান থেকে একটু পানি ছিটকা দাও, আমার অজুর বাকি মান্দা পানি ছিটকে দাও। পানি যখন মুখে ছিটকে দিল, দেখা যায় হুঁশে আসছে। হুঁশে আসা মাত্রই গরিব নওয়াজের কদমে পাকে ঝুঁকে পড়ছে।
বলে, হুজুর আমাকে আপনার গোলামিতে কবুল করুন, আমাকে আপনার গোলামিতে কবুল করুন। খাজা গরীব নওয়াজ বললেন, আমি তো শুনেছি তুমি নাকি সিদ্দিক আকবরের শানে বেয়াদবি করো, তুমি নাকি ফারুক আজমের শানে বেয়াদবি করো, তোমাকে আমি এমনিতে আমার গোলামিতে কবুল করবো না, তোমার বদ আকীদা তরক করতে হবে, আগে শিয়া আকীদা পরিহার করতে হবে। এটাই গরিব নওয়াজের কার্যকলাপ, গরিব নওয়াজের মিশন। আজকে দুঃখ লাগে সেই গরিব নওয়াজের দরবারও অনেক খাদেম শিয়াপন্থী হয়ে গেছে। বড় মারাত্মক কথা এটা, বড় দুঃখজনক। অথচ গরিব নওয়াজ একাধিক শিয়াপন্থী বড় বড় ক্ষমতাধর ব্যক্তিকেই আকীদা শুদ্ধ করে আজমিরে গেছেন। যে এই নিয়ে একজন নয়, আরো অনেকজনের কথা আছে। গরিব নওয়াজ তার আকীদা শুদ্ধ করে তাকে নতুন করে কলমা পড়িয়ে মুসলমান বানিয়ে নিজের গোলামিতে কবুল করলেন। কবুল করার পর গরিব নওয়াজ বলে, আমি চলে যাব, তুমি তোমার জায়গায় চলে যাও। বলে যে আমার জায়গা কোথায়? বলে কেন, তোমার বাদশাহী আছে না, তুমি নবাব না, তুমি তো বড় বাদশাহ, বড় রাজা। বলে যে আমার বাদশাহী কোথায়? বলে তুমি নবাব না? বলে আমার নবাবই কোথায়? বলে কেন, তোমার ঘর বাড়ি না? বলে যে আমার ঘর বাড়ি কোথায়, আমার সবকিছু আপনার কদমে। কেমন পরিবর্তন করেছেন, একটা নজর দিয়েছেন যে মাত্র। নিগাহে ওয়ালি মে ইয়ে তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তকদীর দেখি। বলে হুজুর আমার সব আপনার কদমে, আমাকে আপনার কদম থেকে দূরে সরাবেন না, আপনি যেখানে যাবেন আপনার কদমের পাশে পাশে আমিও থাকবো, আপনার কদমে থাকতে চাই, আমার জীবনটা আপনার কদমে উৎসর্গ করতে চাই। শুধু জীবন নয়, সুবহানাল্লাহ, উনি এখনো গরিব নওয়াজের পাশেই, মাজারে পাকের পাশে ওখানে শুয়ে আছেন। যে ওই সঞ্জরি মসজিদ, যেটা সন্দলি মসজিদ বলে, গরিব নওয়াজের রওজা পাকের পাশে লাগানো, ওটা থেকে বাইর হওয়ার সময় ওখানে মাজার লেখা আছে, মাজারে হযরত ইয়াদগারে মুহাম্মদ। ইনি গরিব নওয়াজের গোলামিতে এসে বড় উঁচু পায়ার একজন আল্লাহর ওলিতে পরিণত হয়েছেন। তবে গরিব নওয়াজের দরবার ছেড়ে যান নাই, উনি ওসিয়ত করে গেছেন আমাকে গরিব নওয়াজের এখানেই দাফন করবে, ওখানে শুয়ে আছেন এখনো।